নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হলো আমার, আমরা যে স্কুলে চাকরি করি সেই স্কুলের গ্রামের আমার স্কুলের এক ছাত্রের বাড়িতে আজকে মনসা পূজো। তো ওর ঘরে লোকজন এসে মা ওর মা বাবা এসে বারবার করে নিমন্ত্রণ করে গেছে যে আপনারা নিশ্চয়ই যাবেন, মনসা পূজো আজকে যেতেই হবে। তো স্কুল ছুটির পরে আমরা ওদের বাড়িতে গেলাম। দেখুন কি সুন্দর রাস্তায় বাঁশ গাছ পড়ে, কি ভালো লাগছিল। তো এতবার করে বলেছেন, না গেলেও নয়। এই যে একটু একটু করে আমরা পুজো বাড়ির দিকে এগিয়ে গেলাম। চিপা রাস্তা হলেও খুব ভালো লাগছিল, আর প্রদূষণ মুক্ত একদম। আর শহরের তো যা প্রদূষণের অভাব নেই। দেখুন পুজো বাড়িতে এসে গেছি, আর কি সুন্দর করে চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। সবাই ব্যস্ত পুজোতে, আর আমাদেরকে দেখে ওরা এত আনন্দ পেয়েছে। আর পাশেই আছে পুকুর, পুকুরটা কি সুন্দর দেখুন, প্রাকৃতিক দৃশ্য। এখানে কোনো যদি আর্টিস্ট আসতো বসে যেত আঁকতে এই দৃশ্য দেখে। আর দেখুন ছোটো ছোটো মেয়েগুলো কি সুন্দর সাজুগুজু করেছে শাড়ি পরে পুজোর জন্য, আবার লজ্জাই লজ্জাও পাচ্ছিল। এই যে মা মনসার মন্দির, পুজোর প্রস্তুতি করেছে, পুরোহিত মশাই তখনও আসেনি। আর ওরাও আমাদের ছাড়বে না, ভেতরে ডাকতে ডাকতে নিয়ে গেল। গিয়ে দেখি আমাদের আপ্যায়নের জন্য পুরো প্রস্তুতি নিয়ে বসে আছে। যাই হোক, ভালো লাগলো। যাওয়ার সাথে সাথে চা বিস্কিট এগুলো দিল আমাদেরকে। কিছুতেই কথা শুনবে না, খেতেই হবে। আচ্ছা খেলাম, তারপরে জোর করে ভাত দিল, কারণ তখনও পুজো হয়নি, প্রসাদ দিতে পারেনি, ওদের খিচুড়ি হবে, তো হয়নি তখনও পুজো। তো কালকে আবার পুজো হবে, কালকে আবার নিমন্ত্রণ করেছে। ওদের তিন দিন ধরে পুজো ওদের বাড়িতে। এই দেখুন এত স্বাদের রান্না হয়েছে, পাত চেটে পুটে পরিষ্কার। এরপরে আমাদের ঘরে যাওয়ার পালা। যখন বেরিয়ে আসি দেখি উঠোনে পুরো ত্রিপাল পেতেছে, কীর্তন হবে। বারবার বলছিল থাকার কথা, কিন্তু তা তো সম্ভব নয়, ঘরে ফিরতেই হবে, বেলা বয়ে যায়। তো আগামীকাল ফের আসবো পুজো বাড়িতে। তো এখন আমরা ঘরে চলে যাচ্ছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। Thank you.